হ্যালো বন্ধুরা, দেখো কত পটল। আজ কাজের ছুটিতে মাঠে বেড়াতে আসলাম আমাদের পটল খেতে। দেখো এই যে গাছে কত পটল ধরেছে, দেখলেই বুঝতে পারবে। এগুলো ফুল, এই যে একটা পটল দেখতে পাচ্ছ বন্ধুরা। এগুলো নোটে শাক, লাল লাল এগুলো। আর একটু সামনের দিকে এগিয়ে গেলাম, এই যে অনেকগুলো পটল দেখা যাচ্ছে। আর একটু সামনে আগাচ্ছি, এদিকে ভালো হয়নি। এই যে পটল তোলার কাজ চলছে। পটল খেতে আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। কিভাবে চাষ হয় আপনারা দেখতে পাচ্ছেন। পটলের কত রকম রেসিপি হয় তোমরা কমেন্ট করে জানাবেন। আবার একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদের। একটা একটা ডালে দেখো কটা কতটা করে পটল হয়েছে। ওদিকে দেখো এই যে পটল তুলছে। খুব কষ্টের ব্যাপার। একটা দেখো পটল তোলা হচ্ছে। আবার একটু ঘুরে এদিক ওদিক দেখানো হচ্ছে। এই যে একটা পটল, আর ওই যে বোতল ঝোলা ঝোলানো আছে, ওগুলো কি বলো তো? ওগুলো পোকা ধরার জন্যে, ওতে পোকা ধরার জন্য বোতলগুলো ঝোলানো আছে। এই যে ছোট ছোট পটল দেখতে পাচ্ছ। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাবেন। এগুলো দেখো লাল শাক, তোমাদের দিকে একে কি বলে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে লাল লোটে বলে বা লাল শাকও বলা হয়। এই সাইডে যে পুঁই শাক। পটল ক্ষেত দেখুন কিভাবে ঘেরা। এই যেগুলো পুঁই শাক আছে। এই যে আমাদের তোলা হয়ে গেছে, আস্তে আস্তে বাইরের দিকে বেরোচ্ছি। এই দেখুন কতটা পটল, লাল লালটা এটা হচ্ছে পাকা পটল, খেতে খুব।